আসসালামু আলাইকুম, Zahed Chottogram চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, যারা প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিকের ড্রাম এবং প্লাস্টিকের নেট, জাল এবং কুকারিজ হোলসেলে কম দামে কোথায় পাবেন চট্টগ্রাম, সেই লোকেশনটা আজকে আমি আপনাদের মাঝে দিব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে শুরু করা যাক, কোথায় কোথায় পাওয়া যায় আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, যাদের প্লাস্টিকের ড্রাম এবং রশি, জাহাজি রশি এবং প্লাস্টিক জাতীয় যত বাল বালতি এগুলো যাদের লাগে নেট জাল, এবং তারা আসবেন চট্টগ্রাম উমর আলী মার্কেট। উমর আলী মার্কেট হচ্ছে চাকতাই নতুন ব্রিজ নামার পর অল্প কিছু হেঁটে গেলে উমর উমর আলী মার্কেট এবং ফিশারি ঘাটের পাশে। এবং যাদের প্লাস্টিকের মেডিসিনের বোতল এবং প্লাস্টিক বোতল বিভিন্ন ওষুধ রাখার জন্য বোতল চাচ্ছেন, তারা যাবেন চট্টগ্রাম জেলখানার রুটের পাশে আনসার ক্লাব। এখানে হচ্ছে আপনারা সব সব মেডিসিনের বোতল এবং বিভিন্ন রকম প্লাস্টিকের বোতলগুলো এখানেই হোলসেলে পাবেন এবং পাইকারি এবং হোলসেল এবং খুচরা বিক্রি হয় না এখানে। এগুলাই হচ্ছে এটার লোকেশন আনসার ক্লাব, একদম জেলখানার রোডের পাশে, জেলখানার সামনে, বক্সিরহাটের আগে, এখানেই পাবেন আপনারা। তো বন্ধুরা, যাদের আচার, বিস্কিট এবং তেল মশলা রাখার জন্য প্লাস্টিকের জার দরকার, তারা চলে আসবেন গোলাম রসুল মার্কেট, তিন ফুলের মাথার পাশে। এবং এখানে সব কিছু হোলসেলে পাওয়া যায়, প্লাস্টিক জাতীয় আইটেমস এবং বিরিয়ানির প্যাকেট এবং যত রকমের প্লাস্টিকের জিনিস প্রয়োজন হয় পণ্য এখানে আপনারা হোলসেলে পাবেন। তো আপনারা এখানে চলে আসবেন গোলাম রসুল মার্কেট, তিন ফুলের মাথার ঠিক পাশে, নিচতলায়। এবং যাদের জায়নামাজ, টুপি, তসবি এবং পাপোশ, রেক্সিন, মাটিতে বিছানোর যাবতীয় প্লাস্টিক সহ যাদের প্রয়োজন হোলসেলে এখানে পাবেন গোলাম রসুল মার্কেট নিচতলায় হোলসেলে পাওয়া যায় সব আইটেম, মাথার টুপি সহ হোলসেলে এখানে পাবেন। মাস্ক, বিরিয়ানির প্যাকেট, চায়ের কাপ চায়ের কাপ এবং কফির কাপ, প্লাস্টিকের এবং গাড়ির ডাইসবুটের পাপোশ সহ সবগুলাই এখানে পাইকারিতে পাবেন আপনারা গোলাম রসুল মার্কেটে।
সম্মানিত ভিউয়ার্স, যাদের কুকারিজ আইটেম লাগবে হোলসেলে পাইকারিতে, গোলাম রসুল মার্কেট দ্বিতীয় তলায় সব কিছু পাবেন। এখানে কয়েক শত দোকান আছে হোলসেলে বিক্রি করে এবং পাইকারিতে, এখান থেকে আপনারা এই মালগুলা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তুমি যদি পড়ে যাও,
ওরা মাসিখানে হাত
তুমি পড়ে গেলে মানে কি করবো জানো? এটা লাভ
কেন
তোমাকে ধরার জন্য।
ভাইয়া? ওরা মাসিখানে মোবাইলে।